সে ছাত্রদের ডাকা যে নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযানে ছাত্রদের ওপর যেভাবে টিয়ার গ্যাস, লাঠি চার্জ, জল কামান ছাড়া হয়েছে, তার জন্য আজকে বিজেপির বারো ঘন্টা বন্ধ ডাকা হয়েছে। এটা সাধারণ মানুষের জনরোষ, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, এখানে পার্টি পলিটিক্স কোনো কিছু না। তার উপরে যেভাবে কালকে ছাত্রদের ওপরে আক্রমণ করেছে, যেভাবে মারা হয়েছে, যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, সেভাবে মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত এক্ষুনি। ওনার লজ্জা নেই, উনি এখনো বসে আছেন গদি ধরে, ওনাকে এক্ষুনি পদত্যাগ করা উচিত, ওনাকে চলে যাওয়া উচিত। এইভাবে যেভাবে ছাত্রদের ওপরে, মানুষের ওপরে দিনকা দিন এই মহিলাদের ওপরে অত্যাচার হচ্ছে, সেম মুখ্যমন্ত্রী সেম, ওনাকে এক্ষুনি পদত্যাগ করা উচিত। তার প্রতিবাদে, কালকের প্রতিবাদে আমরা বিজেপি থেকে আজ বারো ঘন্টা বন্ধ করব। বারো ঘন্টা অব্দি বসে থাকবো এখানে, কোনো ট্রেন চলবে না, কোনো দোকান চলবে না। সাধারণ মানুষকে বলা হচ্ছে আপনারাও এই বন্ধ সফল করুন, এই বন্ধকে সফল করার জন্য আপনারাও রাস্তায় নামুন, এগিয়ে আসুন। এটা আমাদের খালি বিজেপি পার্টির নয়, সারা মানুষের জন্য করা হচ্ছে, সর্বসাধারণের জন্য করা হচ্ছে। সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
সকাল তো দেখছি।
টিএমসি কালকে থেকে ওরা যারা বলছে যে এই বন্ধকে করতে দেবে না, সর্বসাধারণকে জমায়েত করতে বলা হচ্ছে, রাস্তায় নামতে বলা হচ্ছে। সাধারণ মানুষ সবকিছু জানছে, বুঝছে। সাধারণ মানুষদের কাছে আমাদের অনুরোধ, তারা রাস্তায় নামুক, তারা নামছে, পার্টি পলিটিক্স পরে, তারা আগে নিজেদের স্বার্থে রাস্তায় নামুক, তারা বন্ধটা সফল করুক, তারা আমাদেরকে সহযোগিতা করুন, এই আমাদের বলা।
ছাত্রদের উপরে যেভাবে নির্মমভাবে লাঠিচার্জ, টিয়ার গ্যাস, জলকামান ছোড়া হয়েছে, আমরা তার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে বারো ঘন্টা বাংলা বন্ধ করছি এবং এটাকে সফল পণ্ডিতভাবে করছি সাধারণ মানুষের সাহায্যে।
মানে মূলত কেন করছেন?
কালকে ছাত্র সমাজের উপরে রাবার বুলেটও চলেছে, তার প্রতিবাদে যে ছাত্র সমাজকে কেন এইভাবে হয়রানি করা হবে তার বিরুদ্ধে আমরা আজকে বারো ঘন্টা বাংলা বন্ধ রেখেছি।
কি চাইছেন আপনারা?
আপনারা চাইছি প্রথমত আরজিকর যে ধর্ষণকারী তার শাস্তি হোক এবং তাকে যত তাড়াতাড়ি সম্ভব তাকে শাস্তি দিতে হবে।